প্রিয় দর্শক, কারা অধিদপ্তরের নতুন মহাপরিদর্শক জেনারেল মোতাহের হোসেন। তো প্রিয় দর্শক, কে এই মোতাহের হোসেন? আজকে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানাবো। প্রিয় দর্শক, কারা অধিদপ্তরের নতুন মহাপরিদর্শক হয়েছে মীরসরাইয়ের সন্তান ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। তিনি মীরসরাই পৌরসভার ৫ নং ওয়ার্ডের মমিনটোলা গ্রামের ফজলুল করিম ইঞ্জিনিয়ারের বাড়ির ইঞ্জিনিয়ার সৈয়দ ফজলুল করিমের পঞ্চমতম সন্তান। রোববার ১১ই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত হয়েছে। কারা অধিদপ্তরের সূত্রে জানা যায়, brigadier general Syed Mohammad Motaher Hossain NDC পিএসসিকে নতুন কারা মহাপরিদর্শক হিসাবে কারা অধিদপ্তরে নিয়োগের জন্য প্রদান করা হয়েছে। অন্যদিকে ব্রিগেডিয়ার জেনারেল ASM Anisul হককে কারা অধিদপ্তর থেকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন পূর্বক সংযুক্তিতে যোগদান করতে আদেশক্রমে নির্দেশ দেওয়া হলো। তো প্রিয় দর্শক, এটির সূত্র দৈনিক তৃতীয় মাত্রা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।